আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো প্রথমে আমি শুরু করছি আপনাদের স্ক্রিনে দেওয়া যে তিলের খাজা, এটা সচরাচর আপনারা বিভিন্ন মানে কুষ্টিয়া বিখ্যাত, আমার বাসা অবশ্য কুষ্টিয়াতে না, কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, এটা কুষ্টিয়াতে সম্ভবত তৈরি হয়। এটা যে কোনো বাস কিংবা টার্মিনালে আপনারা বেশ পেয়ে যাবেন। তা আমিও অবশ্য আপনার টার্মিনাল থেকে কিনেছিলাম এটা। তা মূল্য তারা যা চায় তার থেকে বেশ কম দামেই তারা বিক্রি করে। আমি জানি না এত সুন্দর একটা জিনিস কিভাবে তারা এত কম দামে সেল করতে পারে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি ভেতরটা অবশ্য দেখব, খেয়ে দেখব কেমন লাগে। আমরা এটা মোটামুটিভাবে এখনই মানে আনবক্সিং করে দেখি। বিসমিল্লাহ। বিখ্যাত তিলের খাজা, দেখি বিখ্যাত তিলের খাজাটা কেমন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, মজা আছে। এই যে বন্ধুরা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন বিখ্যাত তিলের খাজা, খেয়ে দেখি কেমন লাগে। আমার মনে হয় খুবই সুস্বাদু লাগবে। আপনারা খেতে পারেন, বেশ মজাদার, তবে অত্যন্ত মিষ্টি। আপনারা কে কে খেয়েছেন এটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন। ধন্যবাদ। যদি আশেপাশে থাকেন তাহলে বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ, খেতে পারবেন।